আমরা যারা টু market মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে টু market মাইনিং অ্যাপে আমাদের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে 2500 রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টু market মাইনিং অ্যাপে প্রবেশ করি। টু market মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। দেখেন, প্রথমে এই যে ট্রি অপশনটি আছে এইখানে আমরা ক্লিক করব 1 2 3, ট্রিতে আমরা 3টা ক্লিক করব। এরপর যে ক্যাট অপশনটি আছে এখানে আমরা 2টা ক্লিক করব, 3, এরপর 4 5। এরপর যে টমেটো আছে এইখানে আমরা একটা ক্লিক করব, এইখানে আমাদের 6। তাহলে এইটা আমাদের দাঁড়ালো। দেখেন, ট্রিতে 1 2 3, ক্যাটে 4 5 এবং টমেটোয় 6। আমি এখন এই ট্যাপটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এখান থেকে আমরা যে 2500 যে রেওয়ার্ডটি আছে সেটি আমরা কালেক্ট করতে পারি। 1 2 3 4 5 6। দেখেন, আমি এইখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আমি যেভাবে ট্যাপ করলাম আপনারা একইভাবে এই ট্যাপটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই যে 2500 যে রেওয়ার্ডটি আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এইখানে যে এবার ওপেন বাটনটি আছে আমরা ওপেন বাটনে ক্লিক করব। আমি এখান থেকে যে 2500 রেওয়ার্ডটি আছে সেটি কালেক্ট করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা যে 2500 রেওয়ার্ডটি আছে সেটি আপনারা সংগ্রহ করতে সক্ষম হবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।